আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলো ফেসবুকে আপনার কোনো ফ্রেন্ড যদি তার পোস্টে অ্যাট the rate highlight লেখে তাহলে সাথে সাথে কিন্তু আপনাদের ওখানে নোটিফিকেশন চলে যায়। এই বিরক্তিকর নোটিফিকেশনটি কিভাবে আপনি বন্ধ করবেন আজকে আমি এই ভিডিওতে এই সিস্টেমটি দেখিয়ে দিব। চলুন তাহলে মূল কাজে চলে যাই। প্রথমে আপনারা আপনাদের ফোন থেকে প্লে স্টোরে গিয়ে ফেসবুক অফিসিয়াল যে অ্যাপটি আছে এটাকে আপডেট করে নেবেন। আপডেট করে নেওয়ার পর ফেসবুকে চলে যাবেন। আপনি যে আইডিতে এরকম নোটিফিকেশন বন্ধ করতে চাচ্ছেন সেই আইডিতে চলে যাবেন। চলে যাওয়ার পর এখান থেকে আপনারা যে থ্রি ডট অপশন আছে অথবা প্রোফাইলের লোগো আছে সেখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পারবেন যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন আছে, সেই অপশনটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখবেন সেটিংস নামে একটি অপশন চলে আসবে, সেই সেটিংসে আবারও ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পারেন যে নোটিফিকেশন নামে একটা অপশন আছে, সেই নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। নোটিফিকেশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা যে দেখতে পাচ্ছেন কমেন্টের পরে দ্বিতীয় নাম্বার যে ট্যাগ নামে একটা অপশন আছে, সে ট্যাগ অপশনটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে নিচের দিকে দেখতে পারবেন যে রিসিভ নোটিফিকেশন ফর এক নামে একটা অপশন আছে, তার ওখানে দেখতে পাবেন যে ব্যাচ নোটি মেম্বার্স যে অপশন আছে সেই অপশনটি আপনারা শুধু এনেবল করা থাকবে সবারই, এখান থেকে শুধু অফ করে দেবেন। এটি অফ করে দেওয়ার পর কেউ যদি তার পোস্টে অ্যাট the rate highlight অথবা ফলোয়ার্স লেখে, লেখার পরেও কিন্তু আপনার এখানে নোটিফিকেশন আসবে না। এভাবে কিন্তু আপনারা বিরক্তিকর নোটিফিকেশন থেকে বাঁচতে পারবেন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।